প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আপনাদের মাঝে আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন এই চুলাগুলো আসলে ম্যাজিক চুলা, কোনো রকমের ধোয়া হবে না, কালি হবে না এই চুলাগুলোতে। দেখেন কত সুন্দর একটি চার্জার আছে, চার্জারের মাধ্যমে কিন্তু ব্যবহার করতে পারবেন। চাইলে আবার ব্যাটারির মাধ্যমে কিন্তু এই চুলাগুলো ব্যবহার করতে পারবেন। এই চুলাগুলোতে খুবই সীমিত সময় রান্না করতে পারবেন, একদম সীমিত লার্কিতেই কিন্তু রান্না করতে পারবেন। এই চুলাগুলো হোটেলে, রেস্টুরেন্টে, এতিমখানা, মাদ্রাসায়, মিষ্টির কারখানায় ব্যবহার করতে পারবেন, চানাচুর ফ্যাক্টরিতে ব্যবহার করতে পারবেন এই চুলাগুলো। এই চুলাগুলো 12 ইঞ্চি থেকে 40 ইঞ্চি পর্যন্ত যে কোনো মডেলের যে কোনো সাইজের চুলা কিন্তু আমাদের কাছে পেয়ে থাকবেন। এই যে দেখেন কত সুন্দর মুখ সিস্টেম আছে লার্কি দেওয়ার জন্য, চাইলে কিন্তু বড় বড় লার্কি এই মুখ দিয়ে আপনারা দিতে পারবেন। এই যে দেখেন আমাদের সম্পূর্ণ চুলা কিন্তু কত সুন্দর কোয়ালিটি ফুল চুলা। দেখেন কত রকমের কত সুন্দরভাবে বানানো হয়েছে চুলাগুলো। দেখেন কত সুন্দর রেগুলেটর সিস্টেম আছে, আপনারা চাইলে কিন্তু রেগুলেটরের মাধ্যমে আগুন কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এই যে দেখেন এটা কিন্তু 32 ইঞ্চি পাইপ সিস্টেম চুলা। দেখেন পাইপওয়ালা চুলা কিন্তু আমাদের কাছে পেয়ে থাকবেন। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে ছোট ছোট চুলাতে কিন্তু পাইপ সিস্টেম করে নিতে পারবেন। 15 ইঞ্চি চুলাতে কিন্তু পাইপ লাগাতে পারবেন। যে কোনো চুলাতে কিন্তু আমাদের কাছ থেকে পাইপ লাগিয়েও নিতে পারবেন। যেসব ভাইদের পাইপ সিস্টেম চুলা প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন যেটা দেখছেন এটা কিন্তু 12 ইঞ্চি চুলা। দেখেন এটা আজকের অর্ডার হয়েছে, এটা কিন্তু আজকের ডেলিভারি যাবে আর কি। এই যে দেখেন কত সুন্দর রেগুলেটরের মাধ্যমে কিন্তু এই চুলাগুলোর আগুন নিয়ন্ত্রণ করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর চার্জার সিস্টেম আছে এই চুলাগুলোতে। এই চুলাগুলো কিন্তু আজকে সম্পূর্ণ অর্ডারি চুলা। এই যে দেখেন এই চুলাগুলো কিন্তু সম্পূর্ণ অর্ডারি চুলা আজকের এই চুলাগুলো। এই যে দেখেন কত সুন্দরভাবে কোয়ালিটি ফুল চুলা এই চুলাগুলো তৈরি করা হয়েছে। এই চুলাগুলো অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। এই চুলাগুলোতে কিন্তু কোনো রকমের গ্যাস লাগবে না, কোনো রকমের ধোয়া হবে না, কালি হবে না। এই চুলাগুলো সুন্দরভাবে রান্না করতে পারবেন, খুব সীমিত সময় রান্না করতে পারবেন। এই যে দেখেন বড় বড় লার্কিতে কিন্তু ব্যবহার করতে পারবেন, আমান গাছ কিন্তু দিয়ে এই চুলাগুলো জ্বালাতে পারবেন। দেখেন ভেজা লার্কিতেও কিন্তু এই চুলাগুলো ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে কিন্তু বড় বড় সাইজের পাইপ সিস্টেম চুলাও কিন্তু আছে, আপনারা চাইলে এই চুলাগুলো অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।